আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিদ্যুৎ ছাড়া একটি মোটর চলতেছে এবং ধানে পানি দেওয়া হচ্ছে, এবং এই জিনিসগুলা কিভাবে সেটিং করতে হয় সেগুলোও আপনাদেরকে দেখানো হবে। দেখুন, সুন্দরকে মনোযোগ দিয়ে দেখুন। এই স্যালো ইঞ্জিন, এটা দিয়ে স্টার্ট করা হবে। এইটা হচ্ছে জেনারেটর। এই জেনারেটর এমনি এমনি ঘুরবে, না লাগবে কোনো মোটর, না লাগবে কোনো মেশিন, না লাগবে তেল। শুধুমাত্র এই যে সাইকেল যেরকম প্যাডেল মারে এরকম স্প্রিং দিয়ে প্যাডেলের মতো করে এটা ঘুরবে। আর এটা স্টার্ট করতে হলে আমাদেরকে লাগবে স্যালো ইঞ্জিন। স্যালো ইঞ্জিন দিয়ে একবার স্টার্ট করে দিলে এই স্প্রিংয়ে আপনাকে এপার ওপার করে ঘুরাইতে থাকবে, আর এই চাক্কাটা অল টাইম ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে। আর যত সময় ঘুরবে এই জেনারেটর অত সময় এটা ঘর্ষণ বিদ্যুৎ হিসাবে এই জেনারেটরটা চলবে। যেমন জেনারেটর চালাইতে আপনাদেরকে স্যালো ইঞ্জিন লাগে, কিন্তু এই জেনারেটর চালাইতে আপনার স্যালো ইঞ্জিন লাগতেছে না, ওই স্প্রিংয়ের দ্বারাই এটাকে ঘুরবে। যেমন সাইকেল প্যাডেল মারে সেরকম করে এটা আপনার সেটিং করা আছে। এরপর দেখুন, এটা রাত দিন চব্বিশ ঘন্টা কারেন্ট যাওয়ার কোনো টেনশন নাই, তেল ফুরানোর কোনো টেনশন নাই, তেল কেনা লাগবে না। শুধুমাত্র একবার স্টার্ট করতে পারলেই রাত দিন চব্বিশ ঘন্টা এরকম মোটর চলতেই থাকবে, আর কোনো টেনশন নেই। আপনারা যদি এই পদ্ধতি অবলম্বন করতে চান তাহলে এটা টেকনিকটা শিখে রাখুন, আপনারা পারবেন। এরকম করে আপনারা রাত দিন ধানে পানি দিতে পারবেন। যারা গ্রামে, যারা মাঠে চাষ করেন, যাদের বাড়ির আশেপাশে ধান চাষ করেন, এই দেখুন, এই যে ইঞ্জিনটা স্টার্ট করে এখন এরা বেল দিয়ে জেনারেটরটা শুধু ঘুরে দিতে হবে। ঘুরাই দেওয়ার পরে ওই যে স্প্রিংগুলো টানাটানি করবে, এই স্প্রিং আর ওই স্প্রিংটা নিয়ে সাইকেলের যেন পেডেল মারে ঘোরায় এরকম করে ঘুরতে থাকবে। ইঞ্জিন এখন বন্ধ করে দেওয়া হবে, ঠিক আছে। এখন এই যে স্যালো ইঞ্জিনটা বন্ধ করে দিয়ে ওখান থেকে সংযোগটা বিচ্ছিন্ন করে দেওয়া হবে। আর এই যে স্প্রিংয়ের সাহায্যে এটা সারাদিন রাত ঘুরবে, আর এরকম চব্বিশ ঘন্টা পানি পড়তেই থাকবে। তো যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য, কিছু শেখার জন্য, যাতে আপনারা আমার থেকে কিছু শিখতে পারেন। আমি এইসব ধরনের ভিডিওগুলো আপলোড করি, যে ভিডিওগুলো দেখলে আপনাদের উপকার হবে, আপনারা কিছু শিখতে পারেন। শিক্ষণীয় পোস্ট আমি সবসময় পোস্ট করি। এত সময় সাথে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার টিম লাইনে রেখে দেবেন, যাতে পরবর্তীতে আপনারা দেখতে পারেন এবং আপনার পরিচিত যারা আছে।